নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে ভাত খেতে বসে পড়েছি। আজকে মেনুতে আছে আলু, পেঁয়াজ ও পুঁটি মাছ একসঙ্গে ভাজা। এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এখানে হচ্ছে পুঁটি মাছ, বড়ি, টমেটো, আলু দিয়ে টক। তো আজকে এটাই মেনু বন্ধুরা। তো খাওয়া শুরু করছি মাছে আলুতে ভাজা দিয়ে। ভাতটা খুব গরম, এখনই রান্না হলো। আজকে রিতমবাবু নেই, স্কুলে গেছে, তো আমি একলাই খাওয়ার লোক। পুঁটি মাছটা খেতে খুব ভালো। আলু দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার এঁচোড় দিয়ে খাবো। এঁচোড় আমার খুব ফেভারিট। দারুণ রান্না হয়েছে, নিজে রান্না করে নিজে গল্প করছি। খুব ভালো হয়েছে খেতে। তো একটু টকের ঝোল ঢালি, বড়ি আর এক পিস মাছ নিই, খেয়ে বলি কেমন হয়েছে তোমাদেরকে। দারুণ হয়েছে বন্ধুরা। আজকে শর্টকাট মেনু। আমি খুব বেশি মাখিয়ে ভাত খেতে পারি না। তোমরা বাড়িতে পুঁটি মাছ, আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভেজে খাবে, দারুণ লাগে।
তো আমি এবার খেয়ে নিই, তোমরা সবাই খাওয়া দাওয়া করো বন্ধুরা। তো সবাইকে জানাই শুভ দুপুর, সবাই খুব ভালো থাকো।